নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো এবং অবশ্যই পজিটিভ আছো। আমি আজ অনেকদিন পর তোমাদের সামনে এলাম, একটা ভিডিও করবো এই ইচ্ছা নিয়ে। তো বহুদিন আসা হয়নি, হ্যাশট্যাগ আমরা সকলের বিষয়ে কথা বলা হয়নি এবং তোমাদের ভিডিও তেমনভাবে দেখাও হয়নি। কখন হয়তো একটা দুটো ভিডিও দেখেছি, মানে টোটালি রেগুলার আর কি যাকে বলা যায়। আমি এখন সেই অবস্থায়। তো মানে যাই হোক, তো বিষয়ে কথা বলি তার আগে যে এটা বলি যে তোমাদের ভিডিও এখন আমি রেগুলারলি দেখতে পাচ্ছি না বলে অবশ্যই আমি দুঃখিত। এবং আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আমি বেশ কিছুদিন আগেও রেগুলার ছিলাম এবং সেদিন বলেছিলাম যে এবার থেকে রেগুলার হয়ে যাব আশা করছি। তো যাই হোক, তারপরেও আমি রেগুলারিটি মেনটেন করতে পারিনি। এটা আমার নিজেরই একটা কি বলবো, নিজেরই নিজের কাছে একটা ফেলিয়ার আর কি। তো রেকটিফিকেশান প্রচুর দরকার নিজের মধ্যে। আর যে জিনিসগুলো থেকে বেরোতে পারি না বা পারছি না, বা আসলে মানুষ তো সমস্ত ফিলিং থেকে উপরে উঠে যেতে পারি না আর কি, এটা একটা প্রবলেম। আমার মনে হয় যেন এই প্রবলেমটা শুধুমাত্র আমার একার নয়, অনেকেরই আছে। কিন্তু তবুও আমাদের নিজেদেরকে তো হায়ার সেলফে নিয়ে যাওয়ার চেষ্টা করা অবশ্যই উচিত এবং চেষ্টা করি না সেটা বলবো না, অবশ্যই করি। তবে সেটা কতটা মানে সেই চেষ্টাটা কতটা প্রোডাক্টিভ কোনো কিছু আমাকে দিচ্ছে বা ফ্রুটফুল হচ্ছে সেটা বুঝতে পারছি না। তো সেই কারণে এটাই মনে হয় যে আমার চেষ্টার মধ্যে নিশ্চয়ই কোনো ত্রুটি বা কোনো খামতি থেকে যাচ্ছে। তো যেরকম খুব বিশ্বাস করি যে time is the best healer, তো আমার ক্ষেত্রেও হয়তো তাই, সময় আমার জন্য হয়তো মানে আমার সমস্ত হিলিং হয়তো সময় করতে পারবে, বা আমি বলতে পারি যে আমি সময়ের উপরেই অনেক কিছু আমার লাইফের আমি ছেড়ে দিয়েছি। সময় যেরকমভাবে আমাকে যে ডিসিশান আমি সেখান থেকে পাবো সময়ের কাছ থেকে, বা যেভাবে আমি ডেস্টিন্ড সেরকমভাবেই তো আমাকে যেতে হবে বা এগিয়ে চলতে হবে, এটা মনে হয়। তো ভাগ্য যেটা মানে আমরা জানি যে আমরা পারি, আমাদের ফেট চেঞ্জ করতে আমরা পারি, অবশ্যই পারি। তবে খুব ইজি পথ সেটা নয় যে চাইলে আমার ভাগ্য বদল হয়ে গেল, সেটাও একটা কন্টিনিউয়াস একটা প্রসেস এবং সেটাও মনে হয় একটা আমাদের জার্নি বা আমাদের লাইফের যে জার্নিটা সব সময় সব ক্ষেত্রে হয়তো খুব স্মুথ নয়, মানে কোনো কোনো পার্ট বা কোনো কোনো এক একটা অ্যাসপেক্ট এমনভাবে আসে আমাদের সামনে যে যেটা বেশ টাফ থাকে। তো যাই হোক, অনেক কিছু বলে গেলাম আর কি। তো এবার আজকের বিষয় দিয়েছেন আমাদের সকলের প্রিয়, আমাদের সকলের শ্রদ্ধেয় জেবাদি ভাই। তো জেবাদি আজকে যে বিষয়টা আমাদেরকে দিয়েছেন বেশ সুন্দর একটা বিষয়, স্মৃতিচারণা টাইপের আর কি, যে এখন তো প্রচণ্ড গরম, গরমে আমরা হাঁসফাঁস করছি, তো তার মধ্যে এমন কোনো কিছু যদি থাকে বা এমন কোনো কিছু যদি মনে পড়ে যেটা মানে আমাদের হয় না একটা সুন্দর একটা ঠান্ডা একটা পরশ দিয়ে গেল, এরকম কোনো কিছু বা এরকম কোনো কিছু যদি মনে পড়ে, বা যেটা বললাম স্মৃতিচারণার মতো আর কি। তো খুব সত্যি কথা বলতে এই মুহূর্তে আমার কিচ্ছু মনে পড়ছে না, আমি একদমই ব্ল্যাঙ্ক, আমার কিছু মনেই পড়ছে না যে এরকম ধরনের কোনো স্মৃতি বা এরকম ধরনের কোনো কিছু যেটা হয়তো ভীষণ গরমে বা হয়তো মানে ভীষণ মন খারাপে বা হয়তো একটা ঠান্ডা পরশ একটা বুলিয়ে দিয়ে যায়। তবে প্রচণ্ড গরমে যেটা আমাকে ঠান্ডা পরশ বুলিয়ে দিয়ে যায় সেটা হচ্ছে এক পশলা বৃষ্টি। বৃষ্টি হলে আমার ভীষণ ভালো লাগে। তো আমার মনে হয় গরমের হাত থেকে একমাত্র রেহাই দিতে পারে বৃষ্টি, এবং যাতে পুরো পরিবেশটাই ঠান্ডা হয়ে যাবে। তবে অবশ্যই কিছু কিছু স্মৃতি বা কিছু কিছু ঘটনা এরকম থাকে যেটাতে মনটা বেশ ফুরফুরে হয়ে যায় বা ফিলিংগুলো চেঞ্জ হয়ে যায়, তো সেরকম কোনো কিছু। তো ছোটোবেলায় যেরকম আমি পুকুরে স্নান করতাম অনেক ছোটোতে আর কি, ঠাম্মার সঙ্গে গিয়ে আমরা আগে যেখানে থাকতাম, মানে আমাদের যে গ্রামের বাড়িটা আর কি, মানে আমাদের যে মানে ভিটে বাড়ি যেটাকে বলে, সেখানে তখন অনেক ছোটোতে আর কি। তো তারপরে মানে একটু যখন বড় হতে শুরু করলাম তারপর আর আমরা মানে যেতাম না, বা মানে মা অ্যালাউ করতো না যাওয়া, যে পুকুরে যাওয়া, পুকুরে গিয়ে স্নান করা। তো অনেক ছোটোতে ঠাম্মার সঙ্গে যেতাম এবং সেই পুকুরেই আমি সাঁতার শিখেছিলাম, মনে আছে এখনও, ঠাম্মা সাঁতার শিখিয়ে দিয়েছিল। এবং তখন <laughs> ছোটোবেলায় খুব সাঁতার কাটতাম, মানে যে পুকুরটা আমাদের বাড়ির সামনে ছিল সেই পুকুরটার মানে এদিক ওদিক পুরো সাঁতার কাটতে পারতাম আর কি। মানে ওটা খুব একটা সেই কি বলবো, মানে ছুটির দিনে বা কখনো বা একা একা যেতাম না, ঠাম্মার সাথেই যেতাম। তো গিয়ে ওই পুকুরে নেমে বেশ সাঁতার কাটতাম আর কি, খুব ভালো লাগতো। তো যাই হোক, জানি না ভুলে গেছি কিনা, <laughs> বলে তো সাঁতার নাকি কখনো মানুষ ভোলে না। তো যাই হোক, এখন তো আর পুকুরের কোথায় নামতেও পারবো না, এতখানি ভয় পাই। তো যাই হোক, সেটা অনেক ছোটোবেলার কথা। তো সেই যে গরমের সময় পুকুরে নেমে গিয়ে পুকুরের জলে ঝাঁপানো, ওই সাঁতার কাটা, বা অনেকক্ষণ ধরে জলের মধ্যে ডুবে থাকা, এই জিনিসগুলো বেশ সুন্দর ছিল। এইগুলো কখনো কখনো মনে পড়ে। তো যাই হোক, সে তো সেই কি বলবো, যুগ মানে যুগ যুগান্তর আগেকার কথা বলে মনে হয়, অনেক বছর অনেক সময় তারপর পার হয়ে গেছে। তো এটা ছোটোবেলার একটা খুব সুন্দর স্মৃতি আমার কাছে, যে পুকুরে স্নান করা বা সাঁতার কাটা এটা। তারপর যেরকম কি বলবো, গরমের সময় যেরকম ওই আমাদের বাড়িতে তো প্রচুর আম গাছ ছিল, এখন নেই সেরকমভাবে, আছে তবে কম। তো অনেক আম গাছ ছিল তখন। তো সেই আম গাছ থেকে মানে কাঁচা আম পেড়ে, ছোটোবেলায় তো গাছেও চড়তাম, আম গাছে, পেয়ারা গাছে, জামরুল গাছে, সব গাছে, কুল গাছে। তো যাই হোক, তো সেই কাঁচা আম পেড়ে পেড়ে সেটা আম মাখা করা আর কি, যেটাকে বলে এখন যেটা বলে ভর্তা। তো সেই আম মাখা করা, আমের মধ্যে বেশ ওই কাসন দিয়ে, তারপর এই গন্ধরাজ লেবুর পাতা দিয়ে, লঙ্কা দিয়ে, চিনি নুন সব দিয়ে টিয়ে একদম সেই মানে খুব ওটা একটা মজাদার একটা খাবার ছিল। এখন তো আম মাখাও খাই না, লাস্ট কবে খেয়েছিলাম সেটাও মনে নেই। তখন সবাই মিলে খেতাম, দিদিরাও আসতো, মানে আমার মাসতুতো দিদিরা সবাই মোটামুটি আমরা কাছাকাছি তো থাকতাম, তো দিদিরাও আসতো, তো সবাই মিলে একসঙ্গে আম মাখা করে খাওয়া, ওটার একটা সত্যিই খুব আলাদা মজা ছিল। তারপরে গরমের সময় বৃষ্টি পড়লে বৃষ্টিতে ভেজা, তারপর গরমের সময় ওই বৃষ্টির জলে ওই কাগজের নৌকো বানিয়ে ভাসানো, এগুলো সত্যি খুব সুন্দর সুন্দর স্মৃতি। বা সেই লুকিয়ে গিয়ে বৃষ্টি শুরু হলো তো লুকিয়ে গিয়ে বৃষ্টিতে ভেজা, কারণ মা দেখতে পেলে তো বকা দিত। তো যাই হোক, দেখতেই পেতো, পরে পরে বকাও খেতাম, কিন্তু ছোটোবেলায় বৃষ্টিতে ভেজা, ইনফ্যাক্ট এখন আমার বৃষ্টিতে ভিজতে খুব ভালো লাগে, তবে এখন ওই গলা ব্যথা হয়ে যাবে, কাশি শুরু হয়ে যাবে, সেই ভয়ে আর অতটা করে উঠতে পারি না। তবে এই জিনিসগুলো সত্যি খুব মজার। বা এই যে এখন বলছি আমি যেন ফিল করছি সেই দিনগুলো, হয়তো আমি মনে হচ্ছে যেন আমাকে কোথায় কোথায় ছুঁয়ে যাচ্ছে কোথাও, সেই আম মেখে খাওয়ার গল্প, বা গরমের সময় গাছে উঠে মানে আম গাছে উঠে আম পাড়া, বা আমাদের যেহেতু বাড়িতে অনেক আম গাছ ছিল বললাম, তো মানে আমাদের যখন আম পাকতো আর কি, টুকটাক আম পড়তেই থাকতো, তো তখন মানে হয়তো একটা আম একটু খেলাম, মানে অর্ধেক খেলাম ফেলে দিলাম, অর্ধেক খেলাম ফেলে দিলাম, এরকম করতাম আর কি। এখন যেরকম আম কিনে <laughs> যে খেতে হয়, তখন মনে হয় যে বাবা মানে অন্য ব্যাপার আর কি, কিন্তু তখন যেহেতু একদম হাতের কাছে ছিল, তো বিভিন্ন রকমের আম আর কি, তো সেই জন্য সেটার আর সেরকম কোনো কদর ছিল না, যেটা হয় আর কি, মানুষ ইজিলি যেটা পেয়ে যায় সেটার কদর থাকে না, মানুষ যেটা কষ্ট করে পায় সেটার মানুষ মূল্য দিতে জানে, কিন্তু ইজিলি অ্যাভেলেবেল যে জিনিসগুলো, সেই জিনিসগুলোর গুরুত্ব মানুষের জীবনে থাকে না, মানুষ এগুলোর কদর করতে জানে না। তো ওরকমই আর কি। <laughs> তো যাই হোক, এখন সব কিছু চেঞ্জ হয়ে গেছে। আর এইগুলোই আমার আপাতত মানে এই স্মৃতি হিসাবে, গরমের দিনের স্মৃতি হিসাবে আমার এগুলোই মনে পড়লো। বা কখনো কখনো ওই রাতে ছাদে গিয়ে বই খাতা নিয়ে পড়াশুনো করতাম, এটাও করতাম কখনো কখনো, তো গরম লাগছে তখন তো এসি টেসি কিছু ছিল না, তখন ওই ছাদে গিয়ে পড়াশোনা করতাম। বা আমি এই যে এখন যে আমাদের যে বাড়িটা, এই বাড়িটাতে, আমাদের ওই বাড়িটাও এখনও আছে, তবে ওখানে তো এখন সেরকম থাকা হয় না। তো এখন আমাদের এই বাড়িটাতে যে এখানেও মানে যখন তখনও যখন আমরা এখানে এসেছি আর কি, তারপরেও ওই ছাদে গিয়ে বই খাতা নিয়ে পড়াশুনো করতাম। কখনো হয়তো গরম লাগছে তখন, বা সন্ধ্যাবেলাতে এমনিই ছাদে গিয়ে বসে থাকতাম। এরকম অনেক কিছুই হতো আর কি, পড়াশুনো যখন না থাকতো। তো এইসব ছোটো ছোটো টুকরো টুকরো স্মৃতি কিছু কিছু মনে পড়ে। আর একটা যেটা হতো যে গলার প্রবলেম যেহেতু আমার বরাবরের, তো সেই জন্য মা আমাকে ঠান্ডা জিনিস খেতে খুব একটা তো অ্যালাউ করতো না। তো ওই যখন মা দুপুরবেলায় কাজ টাজ করার পর যখন খেয়ে দিয়ে ঘুমাতো ছুটির দিন দেখে, তখন আমি ওই শরবত বানাতাম, রাসনা বা এই ধরনের কোনো কিছু আর কি, বা গ্লুকন ডি এরকম বানাতাম, বা লেবু চিনি দিয়েও শরবত হয়তো বানাতাম, বানিয়ে তার মধ্যে গোটা গোটা ওই <laughs> বরফের টুকরোগুলো দিয়ে দিতাম আর কি। তো ওইটা আমার খুব মানে খুব ভালো লাগতো খেতে। কিন্তু ওই মানে ঠান্ডা জল বা বরফ এগুলো খেতে পারতাম না মাকে দেখিয়ে, তো যেন লুকিয়ে লুকিয়ে খেতাম। <laughs> তো এই আর কি কিছু কিছু ছোটো ছোটো জিনিস তো আমার এরকমভাবেই মনে পড়লো। তো জেবাদি এরকমভাবে আমি বললাম, খুব একটা গুছিয়ে কিছু বলতে পারলাম না, টুকরো টুকরো কিছু কথা আর কি। তো যাই হোক, যদি তোমরা কেউ শুনে থাকো তাহলে বলো। আর আজকে আমি বলবো না যে আমি আবার নিজেকে রেগুলার করব, কারণ সেদিন বলে আমি কথা রাখতে পারিনি। তো কথা রাখতে না পারলে সেটা আমার খুব একটা খারাপ লাগা তৈরি করে, নিজের মধ্যে একটা গিল্ট ফিলিং হয়। তো সেই জন্য সেটা আমি বলবো না, অবশ্যই চেষ্টা করব আসার। তো এই আজকের মতো এতটুকু রইলো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো এবং সবাই খুব আনন্দ থেকো, খুশিতে থেকো, আর সবাই নিজের খেয়াল রেখো, সাবধানে থেকো। তো আবার আসবো অন্য কোনো বিষয়, ততক্ষণের জন্য বাই, গুড নাইট।